অধ্যাপক আবদুল্লাহ আবু সাইদ স্যার বলেছিলেন মানুষ তার স্বপ্নের সমান বড় এই ভিডিওটা দেখে আমার মনে হয়েছে মানুষ আসলেই তার স্বপ্নের চেয়েও অনেক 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 বেশি বড় এই দুজন যুবক একজনের নাম হচ্ছে আর নাম হচ্ছে মোফু টানা একশো দিন কঠোর পরিশ্রম করে মাটি ঘুরে এক স্বপ্নের জগৎ বানিয়েছেন এরকম কিছু শুধু আমরা স্বপ্নই দেখতে পারি আর সকালে ঘুম থেকে উঠার সাথে সাথে যে স্বপ্নটা ভেঙে যায় কিন্তু দুই ভাই টফু এবং মোফর কাছে স্বপ্ন শুধু স্বপ্নই নয় স্বপ্ন হচ্ছে বাস্তবায়নের প্রথম ধাপ বিশ্বাস করুন তারা যা করে দেখিয়েছে এই পুরো ভিডিওটা দেখার পরে কিছু সময়ের জন্য আপনি নিজেকে অনেক বেশি পরিমাণে আত্মবিশ্বাসী ভাবতে থাকবেন অলসতা কমে গিয়ে আপনার মধ্যে কর্ম হবে ভয় এবং আতঙ্ক কাটিয়ে নিজেকে আত্মবিশ্বাসী করতে চাইলে আমি অনুরোধ করব কয়েকটা মিনিট সময় নিয়ে ভিডিওটা দেখুন আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন বড় তাল গাছের উপরে তাল ধরার ডালগুলোকে কেটে সেখান থেকে এক বিশেষ বা এক ধরনের রস বের হয় যেটা মানব শরীরের জন্য খুবই উপকারী তাৎক্ষণিক ভাবে মানুষকে অত্যন্ত শক্তিশালী করে তোলে প্রাকৃতিক বাঁশের গ্লাসের মধ্যে সেই রস সংরক্ষণ করে দুই ভাই পেট ভরে সেই রস পান করলো তো এ দু ভাই মোটামুটি প্রথম চার থেকে পাঁচ দিন এই দুই হাজার ফিট জায়গাকে অন্তত দুই থেকে তিন ফিট পরিমাণ গভীরে খনন করে ফেললো তাদের লাইফ দেখলে আপনি বুঝবেন তারা আজ থেকে আরো দুই থেকে তিন বছর পূর্বে মানুষ যেভাবে কাজ করত সেভাবেই করে তারা কঠোর পরিশ্রমের পরে পান করার জন্য তালের রস পান করে এবং বনের ভেতরে থাকা জঙ্গলের ফাঁকে ফাঁকে বিভিন্ন নালা বা বিল থেকে মাছ সংগ্রহ করে নিয়ে আসে সেটাকে কলাগাছের গাছের মধ্যখানে ঢুকিয়ে প্রাকৃতিক উপায়ে দুটি ডালকে ঘর্ষণের মাধ্যমে আগুন ধরিয়ে কলা গাছের মধ্যে তাপ দিতে থাকে এতে কলা গাছের ভেতরে থাকা মাছটা কোনো প্রকার তেল চর্বি ছাড়াই খুব ভালোভাবে হয়ে যায় এরপরে পেট ভরে খেয়ে পর্যাপ্ত পরিমাণে প্রোটিন এবং নিউট্রিশন নিয়ে আবার তারা কাজে নেমে পড়ে এ দুজন সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত অনবরত কাজ করতে থাকে তারা খুব সামান্য সময় বিশ্রাম নেয় এরা কাজকে এত ভালোবাসে যেরা কাজ করতে করতে হাঁপিয়ে যায় পুরো শরীর থেকে ঘাম ঝরতে ঝরতে ডিহাইড্রেটেড হয়ে যায় কিন্তু তাদের মুখে কখনো বিরক্তি আসে না আর এজন্যই তাদের পক্ষে মাত্র একশো দিনে এই স্বপ্নীল জগৎ তৈরি করা সম্ভব হচ্ছে তাদের টানেলে প্রথম বিশ দিনের কাজ শেষ হওয়ার পরে তারা একটা সুরঙ্গ তৈরি করলো স্বয়ংক্রিয় সিঁড়ির মাধ্যমে চাইলে যে কেউ খুব সহজে সেই টানেলে চলে যেতে পারে আপনারা উপর থেকে দেখতে পাচ্ছেন যে জঙ্গলের মধ্যখানে তাদের এই টানেলের কার্যক্রম চলছে এর স্থানে তারা এমন একটা করতে যেখানে ওয়াটার মাধ্যমে নামা যাবে। খুবই দক্ষতার সাথে প্রত্যেকটা সিঁড়ি নির্দিষ্ট মাপ অনুযায়ী মাটিটাকে কেটে আলাদা করা হচ্ছে এছাড়া ওয়াটার স্লাইডার গুলোকে এত চমৎকার ভাবে করা হয়েছে দেখে মনে হবে কোন দক্ষ ইঞ্জিনিয়ার এই কাজগুলোকে করেছে তাদের কাজের ক্ষেত্রে একটা বিষয় আমার অবাক লেগেছে যে যত মাটি জমা হচ্ছে সেগুলোকে উপরে উঠাচ্ছে এবং উপরে চারপাশে যত মাটি জমা হচ্ছে সেগুলোকে আবার খুব দূরে নিয়ে সরিয়ে দিচ্ছে যেন তাদের কর্মক্ষেত্রের মধ্যে এসে মাটি চাপা না পড়ে বিশ্বাস করুন শুধু মতলব আপনি চোখ বন্ধ করে একবার ভাবুন দুজন মানুষ অনবরত এই মহাজগ্গের কাজ করে যাচ্ছেন কি পরিমাণ পরিশ্রম সাধ্য কাজ ভাবলে হত আপনার গা শিররে উঠবে কিন্তু আমি আপনাকে বলতে চাই এটা তারা সম্ভব করছে তাহলে আমি আপনি কেন পারবো না প্রিয় দর্শক দেখতে দেখতে প্রথম ষাট দিন অর্থাৎ টানা দুই মাস পরিশ্রমের পরে তাদের মূল কাঠামোটার প্রায় আশি শেষ হওয়ার পথে তাদের সুইমিং পুলকে কেন্দ্র করে চারপাশে তারা রাজপ্রাসাদের আদলে সিঁড়ি এবং পিলারের সৃষ্টি করলো এবং মাটিটাকে এত চমৎকারভাবে কাটিং করছে ডানে বামে কোথাও আপনি কোনো খুঁত খুঁজে পাবেন না তাদের কাজ এমন নয় যে শুধু শেষ করে ফেললেই হবে বরং তারা তাদের স্বপ্নের মতো করেই কাজটাকে শেষ করতে চায় এবং এই শিল্পের মাধ্যমে তারা তাদের নিজেদের পরিচয় তুলে ধরতে চায় শেষ পর্যায়ে কাজ 100 দিনের মধ্যে শেষ করার জন্য তারা রাতে আগুন জ্বালিয়ে আবার ওই বিল থেকে ধরা মাছ সিদ্ধ করে খেয়ে রাত জেগেও তারা কাজ করেছে প্রিয় দর্শক থাইল্যান্ডের জঙ্গলে কিছু কিছু স্থানে আপনি দেখতে পাবেন এমন অনেক মাটি আছে যে মাটিগুলো অনেকটা সিমেন্টের মতো শক্তিশালী হয় এই মাটিগুলো আপনি যদি খুব ভালোভাবে গুঁড়ো করে এগুলোর সাথে আপনি পানি মিশাতে পারেন তাহলে সেগুলো কিন্তু সিমেন্টের মতো যে যেকোনো জায়গায় আপনি প্লাস্টারের কাজে ব্যবহার করতে করতে পারেন তবে শর্ত হচ্ছে খুব ভালোভাবে গুঁড়ো হবে তাদের আন্ডারগ্রাউন্ড টানেল হাউসটার মূল কাঠামো সম্পন্ন হয়ে যাওয়ার পরে স্লিপার থেকে শুরু করে সুইমিং পুলের ফ্লোর সিঁড়ি সবকিছু প্লাস্টারের জন্য তারা এই ন্যাচারাল সিমেন্টের ব্যবহার করছে ওয়াটার সাপ্লিকেশনের জন্য ন্যাচারাল ওয়াতে তারা একটা বাঁশের মাচা তৈরি করলো তাদের মাচার দেয়ালগুলোকে খুব ভালোভাবে এরকম সিমেন্ট মাটি দিয়ে চৌ আদলে তৈরি করে ফেললো মাচার অগ্রভাগে তিনটা বাঁশকে রাখলো যে বাঁশগুলোর মধ্যখানের ব্লকেজগুলোকে তারা আগে সরিয়ে দিয়েছে যার কারণে এই বাঁশ আপনি অনেকটা ন্যাচারাল পাইপ লাইন বলতে পারেন তো নিচের সিমেন্টের উপরে তারা কিছু অ্যাকোয়া কালার মিক্স করলো যাতে এর উপরে পানি ঢালার পরে পানির রংটা অত্যন্ত মনোমুগ্ধকর হয় এছাড়া সুইমিং পুল থেকে তাদের আন্ডারগ্রাউন্ড টানেল হাউজের উপরে তারা একটা বৈঠকখানা তৈরি করলো যে বৈঠকখানা নিচের অংশ তারা ন্যাচারাল ঘাস দিয়ে কার্পেটিং করলো এই ঘাসগুলোর উপরে কিন্তু পানি ছিটিয়ে দিলে এগুলো আস্তে আস্তে জীবন্ত হয়ে উঠবে এবং এই পুরো অঞ্চল ঘাসে ভরে যাবে এবং সর্বশেষ তাদের শোয়া এবং বসার জন্য বেশ কিছু মাচা তারা তৈরি করলো সর্বশেষ 95 তম দিনে আমরা দেখতে পেলাম যে তারা তাদের তৈরি করা আন্ডারগ্রাউন্ড টানেল হাউস এর নিচে যত ময়লা আবর্জনা আছে সব পরিষ্কার করে এরপরে তারা অনেক উঁচুতে থাকা সেই পাহাড়ি ঝর্ণা থেকে বাঁশের মাধ্যমে একটা সাথে আরেকটা বাঁশকে সংযুক্ত করে তাদের সেই চৌ বাচ্চা পর্যন্ত তারা নিয়ে গেল এবং পাহাড়ি ঝর্ণার পানি তাদের এই আন্ডারগ্রাউন্ড টানেলে এসে পড়তে লাগলো সৌন্দর্য বর্ধনের জন্য আন্ডারগ্রাউন্ড টানেলের নিচে থাকা সুইমিং পুলের চারপাশে অনেকগুলো ছোট ছোট গাছের টপ তারা লাগিয়ে দিল এমনকি পরিচর্যা স্বরূপ সেগুলোতে কিছুটা পানিও দিল কাজ শেষ করে দুভাই এবার দীর্ঘ একশো দিন পরে একটু বিশ্রামের জন্য বিছানায় পেট দিল মোটামুটি ঘুমের মধ্যে দু তিন ঘন্টা কেটে যাওয়ার পরে ঘুম থেকে উঠেই তারা দেখতে পেল তাদের সুইমিং পুলে ভরপুর পানি হয়ে গিয়েছে আর কি মুহূর্তের মধ্যে লাভ ঝাঁপ দিয়ে সুইমিং পুলে গোসল করে তাদের সেই একশো দিনের কষ্টের সেলিব্রেশন করলো এই আনন্দ আসলে তাদেরই প্রাপ্য এটা তাদেরই অর্জন দেখবেন আপনি আপনার জীবনে যে কোনো ধরনের কষ্ট ফলাফল যখন আপনি হাতের কাছে পাবেন যেটা আপনি কঠোর পরিশ্রম করে অর্জন করেছেন এখন এই টানেল হাউজে আপনি আমি গিয়ে গোসল করলে এত মজা পাবো না যতটা তারা পাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন গোসল শেষ করে কি প্রশান্তির সাথে তারা তাদের সেই সেলিব্রেশনের ড্রিঙ্ক তারা উপভোগ করছে এবং পাহাড়ি ঝর্ণার পানি যেটা চৌ হয়ে তাদের সুইমিং পুলে পড়ছে সেটা তারা পান করছে প্রিয় দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং এরকম অনুপ্রেরণামূলক ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন